সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আপনারা জানেন, শিক্ষা বিষয়ক দেশের একমাত্র প্রিন্ট পত্রিকা দৈনিক আমাদের বার্তা, শুধু শিক্ষা নিয়ে কাজ, এবং দৈনিক শিক্ষা ডট কম একমাত্র ডিজিটাল পত্রিকা, শুধু শিক্ষা নিয়ে কাজ, সবসময় সত্য তথ্য, নেগেটিভ হোক পজিটিভ হোক, সত্য তথ্য সবার আগে নির্ভুলভাবে। কাউকে খুশি করার জন্য মিথ্যে বানিয়ে বানিয়ে পাঠক ধরে রাখা, সেটা কখনো সাংবাদিকের কাজ হতে পারে না। তো আমরা আজকে ছোট্ট এই লাইভটি গতকাল উচ্চ আদালতে একটি ঘটনা, সেটি দেখবেন। আমাদের সাথে ইতিমধ্যে যুক্ত হয়েছেন এমডি তৌহিদ ভাই। আঠারোতম নিবন্ধন পরীক্ষা নিয়ে আমরা কিছুক্ষণ আগে একটা লাইভ করেছিলাম। আমাদের রিপোর্টার সাবিহা সুমি, মোস্তফা কামাল ভাই, বেতন ভাতা সম্পর্কে কোনো নতুন কোনো তথ্য নেই। হোসেন জুয়েল, আবেদন করা যাবে কি? আপনি বোধহয় বলতে চেয়েছেন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করার বিষয়। ভাইয়া, এখনো পর্যন্ত ওরকম কিছু নেই, তবে কোনো কোনো ভুইফোর অনলাইন পত্রিকা এবং ফেসবুক পেজ যারা তাদের পাঠক ধরে রাখার জন্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে, এটার নাম ফাঁসুকি রিপোর্ট করে যাচ্ছে, তথ্য ছড়াচ্ছে, অর্থাৎ আরেকবার শিক্ষকদেরকে বোকা বানাবে। পড়াশোনার ঘর, বঙ্গবন্ধু সরকারি কলেজ শিক্ষক পরিষদ, পরিবার শিক্ষক শিক্ষক নিয়ে কাজ করছে। আচ্ছা, উত্তম সেন স্বাগতম। আশিক ভাই ভালো আছি। আঠারোতম রেজাল্ট নিয়ে কিছুক্ষণ আগে আমাদের একটা লাইভ হয়েছে। মাজহারুল ইসলাম ভাই ভালো আছেন আশা করি। দর্শক, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম এবং দৈনিক আমাদের বার্তার ফেসবুক এবং ইউটিউব লাইভ। তো আমরা এখন কথা বলবো পঁয়ত্রিশ প্লাস কি আবেদন করতে পারবে আমানুল্লাহ মোল্লা। আসলে আপনারা অনেক চেষ্টা করেছিলেন, শিক্ষা মন্ত্রণালয় যোগাযোগ করেছেন, মানববন্ধন করেছেন, কথা বলেছেন, দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন, আবেদন নিবেদন করেছেন, এনটিআরসিওতে গিয়েছেন। আপনারা আপনাদের সাধ্যমতো চেষ্টা করেছেন তারা সতেরোতম নিবন্ধনে পঁয়ত্রিশ মানে অর্থাৎ বয়স পঁয়ত্রিশ হয়ে পঁয়ত্রিশ বেশি হয়ে গিয়েছিল। আপনারা আপনাদের সাধ্যমতো চেষ্টা করেছেন, তারপরে রিট করেছেন, তারপরে সেই রিটের যে রুল দিয়েছিল বা আদেশ দিয়েছিল সেই আদেশের বিরুদ্ধে চেম্বার আদালত সেটা স্টে করেছিল। সেই স্টেটা গেছে এনটিআরসি এর পক্ষে, সরকারের পক্ষে, এনটিআরসি এর পক্ষে। তো এরপরে সেটা যেটাকে বলা হয় যেটা পদ্ধতি, ফুল কোর্টে মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে, সেখানে গতকাল আবারও রিটকারীর যারা রিটকারীরা হেরে গেছেন, অর্থাৎ চেম্বার আদালত যেটা বলেছে সেটাকেই বহাল রেখেছে মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগের বেঞ্চ। তো দেখবেন এই খবরটা কিন্তু এই উকিল সাহেবরা যাদের শিক্ষকদের কাছ থেকে টাকা নিছে, এই খবরটা কিন্তু কোথাও নেই। অথচ কিছু খবর আছে তারা রুল বা রায় হয় একরকম, কিন্তু সাংবাদিকদের কাছে তথ্য দেয় আর এক রকম। নেগেটিভ হলেও পজিটিভ লেখার জন্য বলে এবং পজিটিভ ভুল বিষয় অনেক সময় বলে দেয়, এবং শিক্ষকদেরকে টু the পয়েন্টে সত্য কথাটা বলে না যে মামলা হারলো কি জিতলো। ফলে যেটা হয়, শিক্ষকদেরকে আরেক দফা তাদের কাছ থেকে টাকা নিতে পারে। সে আরেক দফা টাকা নেওয়ার, ধরেন রুল রায় রিট করলো, রিট করলে তো কিছু টাকা পয়সা তো খরচ হবেই, তো সেইটাকে আরেকবার শিক্ষকদের কাছ থেকে টাকা নেওয়া, সেই রাস্তাটা খোলা রাখে। এখনো কিন্তু এই যে বদলি এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ ইন্ডেক্সধারীদের, এটি নিয়ে কিন্তু সরকারের নতুন কোনো সিদ্ধান্ত নেই। আজকে পর্যন্ত গত পরশুদিন যে যেখানে গিয়ে আলোচনা থেমে গেছে বদলি, এরপর আর কোনো পজিটিভ নতুন খবর খবর নেই। তো এই হলো বিষয়, অর্থাৎ পঁয়ত্রিশ প্লাস এবং যারা সতেরোতম নিবন্ধনধারী তাদের রিট করে টাকাগুলো নষ্ট হলো এবং তাদের জন্য একটি দুঃসংবাদ। আসলে এই তাদের যে দেরি, তাদের দেরি না, এই যে নিবন্ধন কর্তৃপক্ষের যে দেরি, এই দেরির জন্য দেরির বলি হলেন এই নিবন্ধনধারীরা। সতেরোতমতে তারা উত্তীর্ণ, কিন্তু বয়স পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছে। এইটার অনেকখানি দায়, অনেকখানি দায় কিন্তু শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসি এর। এনটিআরসি এর সবাই না, এনটিআরসি এর মধ্যে কোনো কোনো কর্মকর্তা আছেন নিজস্ব, তারা দুষ্ট যেটাকে বলা হয়, তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ, এবং এই অভিযোগ নিয়ে আমরা কিন্তু গত চোদ্দ বছর ধরে রিপোর্ট করেছি, আপনারা দেখেছেন।
তো এর মধ্যে আবার কোনো কোনো কর্মকর্তা আছেন যারা প্রেষণে এনটিআরসিতে চাকরি করতে আসছেন, তাদের আসলে শিক্ষকদের এই প্রক্রিয়া এখানে যেন তাড়াতাড়ি একটি নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়, তাড়াতাড়ি যেন নিয়োগ পেতে পারেন, তাড়াতাড়ি যেন যোগ দিতে পারেন, তাড়াতাড়ি যেন এমপিভুক্ত হতে পারেন, এইসব বিষয়ে এনটিআরসি এর কারো কারো ঘাটতি আছে এবং দক্ষতার অভাব আছে। আমি আপনারা জানেন যে আমি এনটিআরসি এর শুরু থেকে এনটিআরসি এর সঙ্গে ছিলাম। তো এনটিআরসি এর কোনো কোনো কর্মকর্তার আন্তরিকতার অভাব, দক্ষতার অভাব, আবার কারো কারো দুষ্ট মানসিকতা, টাকা ইনকাম করবে। এবং আপনারা জানেন যে সনদ জালিয়াতি, এনটিআরসি এর একাধিক সিস্টেম অ্যানালিস্ট কোটি কোটি টাকা ইনকাম করে সনদ বিক্রি করে বিদেশে পালিয়েছেন। তো একজন ড্রাইভারের খবর আপনারা পেয়েছেন। তারপরে এখনও যারা কর্মকর্তা আছেন তাদের মধ্যে অনেকেই হলো এই রিটের দ্বারা ব্যবসায়ী, সেই রিট ব্যবসায়ীদের সাথে যোগাযোগ। দর্শক, সতেরোতম পঁয়ত্রিশ প্লাস হলো এনটিআরসি এর কারণে স্যার আমাদের জি আকসার সুলতানা জি, আপনাদের অবশ্যই এটা আমি শুরু থেকে বলে আসছি। তো এইটা আসলে আপনাদের একশো ভাগের মধ্যে হয়তো এক পার্সেন্ট আপনাদের দায় থাকলেও থাকতে পারে, কিন্তু নিরানব্বই পার্সেন্টের দায় হলো এনটিআরসি কর্তৃপক্ষের তারা দেরি করার কারণে। এই দেরি করার পিছনে তাদের অনেক ধরনের অনেক ধরনের ব্যাপার স্যাপার আছে, আপনারা জানেন। তো আমি আশা করি এই লাইভটি শিক্ষা প্রশাসনের উচ্চ মহলে যারা দেখছেন তারা নজর দেবেন এনটিআরসি এর কোন কোন কর্মকর্তা, এনটিআরসি এর কোন কোন কর্মকর্তার এইসব রিটের ব্যবসায়ী বা তারা আদৌ সরকারের পক্ষের লোক কিনা। এবং আমার জানা মতে দুই একজন আছেন যাদের বিরুদ্ধে টু the point অভিযোগ, যাদের বিরুদ্ধে দুদকেও অনুসন্ধান চলছে, যাদের নিয়োগ নিয়েও সমস্যা আছে, সেই নিয়োগে তারা নিয়োগে ভেজাল ছিল, তারা হাইকোর্টে গিয়ে পেয়েছেন, কিন্তু সেখানেও ব্যাপার স্যাপার আছে, আপিল হলো কি হলো না সেই নিয়ে আমরা খুব শীঘ্রই রিপোর্ট করব। দর্শক, এই ছিল আমাদের হাতে খবর। পঁয়ত্রিশ প্লাস সতেরোতম নিবন্ধনধারীদের আর কোনো আশা রইল না। দুঃখজনক হলো যে এর জন্য আসলে এই নিবন্ধনধারীরা দায়ী ছিল না।
দর্শক ভালো থাকবেন, আবার দেখা হবে। তবে এক থেকে বারোতম নিবন্ধন তাদেরও বিষয় আছে, তো সেই বিষয়েও তারা আবার নতুন করে এনটিআরসি এর কারো কারো মাধ্যমে হাত পা ধরে রিট টিট থেকে গুটিয়ে এখন হাত পা ধরাধরি আবার নতুন করে হাত পা ধরাধরি করেছিলেন, তবে সেটারও কোনো সম্ভাবনা নেই। যদিও তারা মাঠ পর্যায়ে খবরটি দেয়নি, তাদের ফেসবুক গ্রুপের মাধ্যমে এখনো আশা দিয়ে রাখছেন।